ওই ঘরে আমি থাকতে পারি না যে ঘরে আমার রবের নাফরমানি করা হয়। ওই ঘরে আমি থাকতে পারি না যেই ঘরে আমার রবের সঙ্গে বেয়াদবি করা হয়। ওই ঘরে আমি থাকতে পারি না যেই ঘরে বহুত্ববাদের উপাসনা করা হয়। ওই ঘরে আমি থাকতে পারি না যে ঘরে আমার রবের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়। এই ঘরের মধ্যে আমি থাকবো না, চলে গেলাম, বহুদূর চলে গেলাম, আর এই ঘরে আসবো না। যেই ঘরে আমার রবের নাফরমানি হয় ওই ঘরে আমি ইব্রাহিম থাকতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরল পথে সিরাতে মুস্তাকিমের উপর চলার জন্য একদিক থেকে বাবা মা সংসার পরিবার পরিজন ছেড়েছে, তো আল্লাহ তাআলা অপর দিক থেকে মুসলিম জাতির পিতা ঘোষণা করে দিয়েছে। না হাম বদলে না তুম বদলা না দিল কি আরজু বদলি, ना हम बदले ना तुम बदला ना दिल की आरज़ू बदली, मैं कैसे आरज़ूए इनक़िलाबे आसमां कर लूं, मैं कैसे आरज़ूए इनक़िलाबे आसमां कर लूं। न रूह मज़हब न क़ल्ब आरिफ न शायराना ज़बान बाकी, ज़मीं हमारी बदल गई है अगरचे ही आसमां बाकी, ज़मीं हमारी बदल गई है अगरचे ही आसमां बाकी। फिज़ाए बदर पैदा कर, फिज़ाए बदर पैदा कर, फरिश्ते तेरी नुसरत को उतर सकते हैं गिरदों से कतार अंदर कतार अब्बी, उतर सकते हैं गिरदों से कतार अंदर कतार अब्बी। आज भी हो जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा। নবী ইব্রাহিম ঘর সারছে, পরিবার সারছে, আত্মীয় স্বজন সারছে। নিষ্ঠুর জালেমরা ইব্রাহিম নবীকে আগুনে পোড়ানোর ষড়যন্ত্র করেছে, বাবা পরিবার থেকে বের করার ষড়যন্ত্র করেছে। আল্লাহ তাআলা সব ষড়যন্ত্রের দেয়াল ভেঙে তছনছ করে দিয়া নবী ইব্রাহিমকে পুরো মুসলিম জাতির পিতা ঘোষণা করে দিয়েছে।
এখনো যদি কেউ যদি নবী ইব্রাহিমের মতো সিরাতে মুস্তাকিমের উপর চলার জন্য যদি কোনো কিছু বয়কট করা লাগে, কোনো কিছু ছাড়া লাগে, যদি সে কিছু বয়কট করে সে কিছু যদি ছাড়ে, তো আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের বদৌলতে আল্লাহ পাক তাকে নানান বিপদ থেকে রক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? ওই হলো খাঁটি মুসলমান। বাবা ছাড়া লাগবে ছাড়বো, ঘর ছাড়া লাগবে ছাড়বো, পরিবার ছাড়া লাগবে তাও ছাড়বো, সবকিছু ছাড়বো, ইমান ছাড়বো না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এখন আমরা যে মুসলমান, আমরা হইলাম সিলের মুসলমান। শৈশবে সিল লাগাইছে একটা, ওই সিলের মুসলমান। এখনকার মুসলমান সব সিলের মুসলমান। এখনকার মুসলমান গরু খাওয়া মুসলমান। এখনকার মুসলমান নির্লজ্জ মুসলমান। এখনকার মুসলমান বেহায়া মুসলমান। এখনকার মুসলমান চরিত্রহীন মুসলমান। এখনকার মুসলমান তাদের চরিত্র বিক্রি করে এমন ভাবে, সামান্য একটা নির্বাচনের ভোটের জন্য কখনো মসজিদে যায়, দরকার পড়লে আবার কখনো মন্দিরেও যায়। কথা কন ঠিক কিনা? মুসলমান তার চরিত্র রক্ষা করতে পারে না। কখনো প্রয়োজনে মাথায় পাগড়ি বাঁধে, কখনো মসজিদের প্রথম কাতারে গিয়া দাঁড়ায়, আবার দরকার পড়লে হিন্দুদের মন্দিরেও চলে যায়, যেখানে মূর্তি পূজা হয় ওখানেও চলে যায়, রবের নাফরমানি যেখানে হয় সেখানেও চলে যায়। এমন মুসলমান, এমন মুসলমান দ্বারা ইসলামের কোনো বিপ্লব হতে পারে না, ঠিক কিনা? हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मोमिने कामिल नहीं, हम में ईमान है मगर हम मोमिने कामिल नहीं। खतना कायम है मगर ऊ मजहबे तालीम गुम, खतना कायम है मगर ऊ मजहबे तालीम गुम, मोहरे इब्राहिम बाकी दीन इब्राहिम गुम, मोहरे इब्राहिम बाकी दीन इब्राहिम गुम। बैतुल्ला भी तवाफ करे गंगा की जाए, मस्जिद में भी सजदा करे मंदिर में भी जाए। बैतुल्ला भी तवाफ करे गंगा की जाए, मस्जिद में भी सजदा करे मंदिर में भी जाए। खुदा भी राजी रहे शैतान भी नाराज न हो, खुदा भी राजी रहे शैतान भी नाराज न हो, यही का नाम मुसलमान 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 हो। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? এমন নির্লজ্জ মুসলমান, এমন বেহায়া মুসলমান, চরিত্রহীন মুসলমান চরিত্রের লেনা দেনা করে, কখনো মসজিদে, কখনো মন্দিরে, কখনো গঙ্গায়, কখনো আবার হিন্দুদের মন্দিরের মধ্যে যায়। আল্লাহরেও নারাজ করতে চায় না, আল্লাহরেও খুশি রাখতে চায়, শয়তানকেও নারাজ করতে চায় না। দুই মুখী মুসলমান, এটা সমাজের জন্য কলঙ্ক। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? এই ধরনের গরু খাওয়া মুসলমান, নামের মুসলমান, আধুনিক মুসলমান, চরিত্রহীন মুসলমান, নির্লজ্জ বেহায়া মুসলমান দ্বারা আর কিছু কোনো কিছু হোক বা না হোক, এদের দ্বারা ইসলামের ক্ষতি হবে, মুসলমানের ক্ষতি হবে, মুসলমানদের কোনো দিন বিপ্লব অর্জন হবে না, ঠিক কিনা? ইব্রাহিম নবী বলে গেছে কি, ওসিয়ত করে গেছে সন্তানদেরকে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পাক্কা মুসলমান হইবা, চরিত্র তোমার মধ্যে দুইটা থাকবে না, চরিত্র একটা থাকবে। মুসলমানের আত্মমর্যাদা থাকবে, তার ব্যক্তিত্ব থাকবে, মূল্যবোধ থাকবে, শিষ্টাচার থাকবে, আদব থাকবে। এখনকার মুসলমান দেখলে চিনাই যায় না লোকটা কি মুসলমান না অমুসলিম। সালাম দিতেও লজ্জা লাগে, মুখে দাঁড়ি না, এটা মুসলমানের সন্তান না মুসলিমের সন্তান, সালাম দিতে লজ্জা লাগে, দিয়া আবার কোন বিপদে পড়ি। হিন্দুরে সালাম তো দেওয়া শরীয়তে জায়েজ নাই, সালাম দেওয়াও জায়েজ নাই, ওরে সালাম দিলে সালামের উত্তর দেওয়াও জায়েজ নাই। সর্বোচ্চ বিপদে পড়ে গেলে যদি পরিচিত হিন্দু হয়, ওয়ালাইকুম, এ ওয়ালাইকুম পর্যন্ত অসম্পূর্ণ কথা, অথবা পরিচিত হইলে সবারে দিছে, ওনারা না দিলে কেমন হয়, আসসালাম, আংশিক সালাম। এটা সালাম না, এটা হলো সমালোচনার পথ বন্ধ করা। তো এই যে আমাদের যে মুসলিম সোসাইটি, তাদের মুসলমানের যে বৈশিষ্ট্য, সভ্যতা, কালচার, ওগুলো প্র্যাকটিস করার না করার কারণে ধীরে ধীরে এখনকার আমাদের সমাজের মুসলমানরা আর অমুসলিম সন্তানের, অমুসলিম ঘরের সন্তানরা, এই দুই পরিবারের সন্তানদের মধ্যে কোনো তফাৎ করা যায় না। গায়রতহীন, আত্মমর্যাদাহীন মুসলমান হিন্দুদের দরবারে যায়, ওখানে গিয়া ভোট চায়। কেন? ভোটের কি তোমার এতই অভাব?
এতই দরকার তার ঘরে গিয়া, মূর্তির সামনে গিয়া, যেখানে রবের সাথে নাফরমানি করা হয়, যেখানে রবকে গালি দেওয়া হয়, একত্ববাদের গলায় ছুরি চালাইয়া বহুত্ববাদের উৎসব যেখানে করা হয়, ওখানে তুমি কেমনে দাঁড়িয়ে লইয়া ওখানে গেলা? মুসলমান নাম ধারণ করে কেমনে তুমি ওখানে গেলা? তোমার কি গায়রত নাই? আত্মমর্যাদা বলতে কিছু নাই? সম্ভ্রম সম্মান বলতে কিছু নাই? যেই মুসলমান নাম ধারণ করার পরে ওদের কাছে, ওদের পূজা মণ্ডপে গিয়া ভোট চাই, ও মুসলমান নাম ধরতে পারে, আসলে তার ব্যক্তিত্ববোধ, মূল্যবোধ বলতে মুসলমানের যারা পরিমাণ তার ভিতরে কিছু নাই।